প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে তা তিনি ধরতেও পারেননি আজকে আমরা দেখলাম আপনাদের দল করতেন এরকম একজন আসিফ আহমদ সচিব ভূয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কারও করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরও অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সচিব ভুইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকে

দুঃখজনক ও বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ তো তিনি এখন সরকারের উপদেষ্টা আমাদের দলের কেউ নন কিন্তু তিনি এই গণভূতানের মধ্য দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্টতা এখনো পর্যন্ত তো আমি আমার কাছে অত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলের যিনি এসছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে ফলে আমি তদন্ত হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা যাচ্ছে এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে তাহলে এরকম অনেক অ্যাম্বিশাস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে একটা রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরো মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরো সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনো পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশই করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্য দিয়ে আমরা যেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা আমরা করেছি এবং যিনি তানভীর সাহেব তার বিরুদ্ধেও অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জিস আলম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটি ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনারা কি মনে করছেন যে আপনারা এরকম একটা দল হবেন যে যেমনি ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কারভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতা নেতাকর্মী বা বিশ্বত যারা কেন্দ্রীয় নেতা এমন কি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি নির্ধারণী ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা নেয়ার ব্যবস্থা হবে আমাদের এবং সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্ট এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারিম পর্যায়ে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হলো যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকেই প্রলোভনে হয়তো জড়িয়ে যাচ্ছে কোন কোনো একটা টোপের ফাঁদে পড়ে যারা রাজনীতিবিদকে এরকম পয়সা বানালো কিংবা রাজনীতিবিদকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে নিজে ফুলে থাকতে ওঠা তারাই সাময়িক সময়ের মধ্যেই সুবিধাগুলো নেয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলে ঠিক দিকে খুব স্ট্রিক আমাদের দলে কারো বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই দলে রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো তৈরি হয়েছে একটা হচ্ছে আমরা বলছি রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন শক্তি শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব। কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে দিয়ে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোন আসন কেন্দ্রিক কোন ধরনের তৎপরতা চালাবো না আমাদের এখন প্রধান সংগঠন বিস্তৃত করা এবং সেটা পুরো দেশে সংগঠন বিস্তৃত করতে হবে আমরা নিবন্ধনটাও অর্জন করব নিবন্ধনের যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে এটা যেন না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জে আলম নিজেও আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলাবেন তো একটু সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলার ভিত্তিক কাজ করবেন কোন আসন ভিত্তিক ঠিক এখনো কাজ করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দেই নাই যে আপনি অমুক আসনের জন্য এলিজিবল কিংবা আপনি অমুকে অমুক আসনের জন্য এরকম আসন ভিত্তিক কোনো কিছু ডিস্ট্রিবিউশন এখন আমাদের দলে হয় নাই আপনাদের কাছে যে অনেক প্রলোভন আসতেছে এই কথা কিন্তু আমরাও বাইরে থেকে অনেক শুনতেছি সেলিম ভাইও নিশ্চয়ই শুনেছেন সেলিম ভাই নিশ্চয়ই এটা পরে পর বলবেন এর কারণ কি আপনাদেরকে বললে লাভ হইতেছে সেজন্যই তো মানে আপনারা হচ্ছে কোন একটা তদবির আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা 난িয়া কখনো টাকা নিয়া কখনো আমাকে ভালবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো বিকজ এটা আপনাদের কম না দেখেন না না এরকম না আমাদের কাছে যে অনেক তদ্বি আসে ব্যাপারটা সেরকম না হ্যাঁ কেউ কেউ এরকম প্রলোভনে ফাঁদে পড়তে পারে বলে আমি আন্দাজ করছি কারণ এরকম তো দুই একটা ঘটনা শোনা যাচ্ছে আচ্ছা কিন্তু অন্য মানে এখন পরিস্থিতিটাই এমন এখন একটু আগেও আপনার এখানে আলাপুর ছিল শুরু করার আগে যে পরিস্থিতিটাই বাংলাদেশে এমন যে প্রচুর মানুষ প্রচুর ধরনের তদবির করছে সবাই সবার জন্য তদবির করছে যে যে যেভাবে পারছে এবং এটা শুধু এনসিপির কাছে তদবির আসে ব্যাপারটা এরকম না আরো এর অন্তত চার পাঁচ গুণ বেশি তদবির আসে বড় রাজনৈতিক দলগুলোর কাছে এবং তারা এটাকে কিভাবে ব্যবহার করে সেই সেই কিছু কথা আমরাও শুনতে পাই আমাদের দিক থেকে দেখেন আমার কাছে অনেক সময় অনেকে বিপদে পড়ে আসে যেমন আজকে কালিয়া করে একটা ঘটনা আমি একজন একটা খুবই দরিদ্র পরিবার তার একটা মেয়ের সাথে খুবই বাজে একটা ঘটনা ঘটেছে তিনি আমার কাছে চাচ্ছেন যে তিনি কিভাবে

ঘন্টা নয় ঘন্টা এটা আপনারা নব্বই ঘন্টাও করতে পারতেন সেই সূত্র দিয়ে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিং এ সার্জিস জনাব সার্জিস এবং জনাব হাসান আবদুল্লাহ বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসনাদ আবদুল্লার সাথে যোগাযোগের চেষ্টা করেও প্রাণী প্রতিবেদন প্রকাশের পর জনাব হাসনাদ আবদুল্লাহ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার আগে যে এ আসলে এই ধরনের ধরনের কথা বলা প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা নয় ঘন্টা লম্বা মিটিং আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কিও দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো স্যার মানে নয় ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে সত্য হ্যাঁ এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করব কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধনের শর্ত অর্জন করব এগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের যে অভিযোগগুলো এসেছে কারো কারোর ব্যাপারে সেগুলো নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে হাস যেটা প্রথম আলো নিউজে যেটা আমাদেরকে অবাক করেছে যে এখানে কিন্তু হাসনাতের বিরুদ্ধে কোনো কথা আসে নাই যে হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোনো পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাত নিয়ে কোনো আলোচনাই হয় নাই সার্জিসের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া মানুষ যেটা পছন্দ করে নাই এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে বিলাসী জীবন নিয়ে কোনো আলোচনা হয় নাই আর যিনি আরেকজন আছেন তানভীর সাহেব তার যে এই যে অভিযোগগুলোর কথা বললেন তার অভিযোগের ব্যাপারে তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং এর মধ্যে এবং সেটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত প্রথম আলোর কাছ থেকে এই নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই তার কারণ হলো একটা সংগঠনে জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চায় আর কিছু জিনিস পাবলিক করে তো ধরুন আমরা যেটা

না সেটা তো হচ্ছে অবশ্যই প্রশ্ন অবশ্যই প্রশ্ন আরেকটা জিনিস আমি বলি এরকম প্রধান কোন এজেন্ডাই ছিল না কিন্তু তারপরেও এভাবেই নিউজটা করা হয়েছে তখন আমরা যখন দিলাম যে তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না তখন কিন্তু এই পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে যে আহ এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ করার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে নাই তো আমি এটার কথা বলছি যে ধরেন আমাদের সংগঠনের কারো কাছ থেকে আপনি গোপন একটা কিছু জানলেন সেটাকে নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাতিকতার গোপনে জানলে গোপনই চাই কিনা আপনি আর ভালো বুঝতে পারবেন আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে আমি উনিশশো সাল থেকে সাংবাদিক পড়ি পড়াই করি করাই আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে আপনার কাছের থেকে যদি কোনো তথ্য আমি অফ দ্য রেকর্ড জানি অবশ্যই এটা আমি জানাবো না কিন্তু কোন তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে এটা আমার সাংবাদিক হিসেবে এটা আমার দায়িত্ব আমার কিছু করার নাই মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন এখন আমি আর কি করবো একটু গ্রিস আমার নিতে হবে বা আপনি ঠিক আছে সেটা না হ্যাঁ মানে একটা হচ্ছে যে তথ্যটা তো সত্য হতে হবে সত্যি এখন এখন তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন ইফেক্ট থাকার কথা যে আপনি যেটাকে ফ্যাক মনে করছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক নাও মনে করতে পারে কিন্তু কোনো কিছু যদি হাসনে নিয়ে হাসনাতে বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই এটা তো সেইটাই সেটা তো আমরা দেখতেই পাচ্ছি প্রথম আলোত কোনো ধরনের কোনো ডিসক্লেমার না দিয়েই ইয়াটা বদলে দিয়েছিল তারও তিন ঘন্টা পরে তারা অনুমানে অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড নিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি

সংবাদ মাধ্যমকে ডিল করা হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হয়েছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি আমি শুধু প্রশ্ন করে রাখি জনার হাসনাদের আব্দুল্লাহ আরেকটা আরেকটা স্ট্যাটাসে বলেছিলেন রয়ের সাথে আলোচনা করে এসে আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন বা ইলেকশনের ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক হবে না এরকম একটা লাইন তিনি বলেছিলেন আমরা একটু বলতে চাই রয়ের সাথে কে মিটিং করেছেন এবং এখানে র করতে আসলো এখানে ইলেকশনের প্রসঙ্গ করতে আসলো আমি যদি এখন ইলেকশনের কথা বলি সেটা তো এই রয়ের কথাই বলা হবে কি না আপনারা একই বিড়াল বারবার বা একই কি জানি শিয়াল কুমির কি জানি একটা বারবার দেখাচ্ছেন কিনা সেটাও আপনারা একটু দেখবেন আমি একটু জানাব সাজাত হোসেন সেলিম আপনার কাছে আসি আহ সেলিমে আপনি নিশ্চয়ই জানেন যে গত পনেরো বছরের শাসনের ভুল ত্রুটি